ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো সবাই? পরীক্ষার পরে ক্লাস কেমন হচ্ছে তোমাদের? ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ। পরীক্ষার পরে তোমাদের ক্লাস কেমন হচ্ছে? আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? বসো। পরীক্ষার পরে তোমাদের ক্লাস কেমন হচ্ছে? ওয়ালাইকুম আসসালাম। বসো। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ। পরীক্ষার পরে আজকে প্রথম ক্লাস কেমন লাগছে তোমাদের? প্রতিদিন ক্লাসে আসবো তো আমরা? ওয়ালাইকুম আসসালাম। বসো সবাই। কেমন আছো সবাই? পরীক্ষার পরে আজকে তোমাদের প্রথম ক্লাস কেমন লাগছে? ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ। পরীক্ষার পরের দিন আজকে তোমাদের ক্লাস কেমন লাগছে? ভালো লাগছে? তাহলে কি আবার প্রতিদিন আসতে হবে? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ওয়ালাইকুম আসসালাম।
তখন এই টারবাইনটা ঘুরতে থাকে। টারবাইনটা কি ঘুরতে থাকে। যখন এই টারবাইনটা ঘুরে তখন সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, ঠিক আছে? আচ্ছা, বায়ু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছে সবাই? বসো। আলহামদুলিল্লাহ। পরীক্ষার পরে আজকে প্রথম ক্লাস, কেমন লাগছে সবার? অনেক ভালো। পড়াশোনা করতে হবে বেশি বেশি, প্রতিদিন ক্লাসে আসতে হবে, তাই তো?
তাহলে খেয়াল করো আমরা কি করলাম, এইটা আর এটা গুণ করলে এটা হয়, এটা মিলে গেছে। এখন আমরা নিচে পরেরটা নামাবো।